দখল দূষণ ও অব্যবস্থাপনায় ময়লা আবর্জনার স্তূপ আর মশার অবাধ প্রজনন ক্ষেত্রে পরিণত হওয়া রংপুর নগরীর ঐতিহ্যবাহী শ্যামা সুন্দরী খালে প্রাণ ফেরাতে পরিচ্ছন্নতা অভিযান হয়েছে। রংপুর সিটি কর্পোরেশনের সহযোগিতায় বিডি ক্লিনের স্বেচ্ছাসেবীরা একদিনে খালের ৫ কিলোমিটার এলাকার ময়লা আবর্জনা পরিষ্কার করেছেন। পরিবেশ প্রতিবেশ রক্ষায় এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে দ্রুত খাল সংস্কার ও সৌন্দর্যবর্ধনের দাবি নগরবাসীর। মেরিনা লাভলির রিপোর্ট।
একসময় রংপুর শহরের লাইফলাইন ছিল শ্যামাসুন্দরী খাল। অনিয়ন্ত্রিত দখল, গৃহস্থালির বর্জ্য ফেলা ও যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে প্রাচীনতম ও রংপুরের দীর্ঘতম এই খাল এখন অস্তিত্ব সংকটে ভুগছে। পরিবেশ রক্ষার জন্য খনন করা খালটি কালের বিবর্তনে এখন পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এমন বাস্তবতায় ১৩৪ বছরের পুরনো ঐতিহ্যবাহী খালের প্রাণ ফেরাতে বিডি ক্লিনের ১,০০০ স্বেচ্ছাসেবী। দিনব্যাপী অভিযানে ১৫.৮০ কিলোমিটার বিস্তৃত খালের নগরীর চেকপোস্ট থেকে শাপলা চত্বর পর্যন্ত ৫ কিলোমিটার অংশ পরিষ্কার করা হয়।
আমাদের হচ্ছে গিয়ে এখানে এই চেকপোস্ট ব্রিজ থেকে আমরা শুরু করেছি, আমরা যাব হচ্ছে শাপলা ব্রিজ পর্যন্ত। শাপলা ব্রিজ মোটামুটি প্রায় 5 কিলোমিটার ডিস্টেন্স, 5 কিলোমিটার ডিস্টেন্স আমরা কভার করবো খালের উপর দিয়ে।
শ্যামাসুন্দরী যে আগের যে পানির স্রোত ছিল বা আগের যে রূপ ছিল, শ্যামাসুন্দরী নামটা যেমন সুন্দর, আমরা ইনশাল্লাহ আজকে বিকেলের মধ্যে ভালো একটা কিছু আপনাদের উপহার দিব।
অপরিচ্ছন্ন জায়গাটাকে পরিচ্ছন্ন করে মানুষের যে বিবেককে, অপরিচ্ছন্ন বিবেককে জাগ্রত করার চেষ্টা করি, যাতে করে মানুষ আর এই ময়লাটা যথাযথ না ফেলে।
প্রশাসন বলছে, ভাগাড় ও মশার আবাসে পরিণত হওয়া খালটি সংস্কারে বদ্ধপরিকর তারা।
আমরাও রাজশাহী সমকক্ষ যেতে চাই এবং তার জন্য কেন্দ্রীয় সরকারের সহযোগিতা দরকার। আমরা সহযোগিতা যদি আমরা পাই তাহলে আমাদের কোনো আন্তরিকতার কোনো ঘাটতি নাই। আমরা নিরলসভাবে পরিশ্রম করে রংপুরের মানুষের প্রত্যাশা পূরণ করা।
বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ থেকে শুরু করে সমস্ত দপ্তর মেয়র সাহেবের উদ্যোগের সাথে তার পাশে থাকবে এবং আমরা এই শহরকে, নগরকে একটা সুন্দর শহর হিসেবে গড়ে তুলতে চাই।
শ্যামাসুন্দরী খালের দখলদারদের উচ্ছেদ করে বিজ্ঞানসম্মত উপায়ে তলদেশ খনন, অবাধ পানির প্রবাহ নিশ্চিত করা সহ সৌন্দর্য বর্ধনের দাবি জানিয়েছে নগরবাসী। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.